মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
শালার ভূত, তুই খালি মরতি চাস,
ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
কিছু তো পাইতেছিও না। শালার ভূত,
মনের হায় দোস্ত, তুই তো আমার মেরে লিতে লিছিলি, আমার দুমবারি করে লিতে লিছিলি।
শালা তুই খালি মরতে চাইছ, যাই মরতাম যাই মরতে কইছ না তুই, এর তোরা মারতাম মরতাম না।
হ্যাঁ কইছি। এ দোস্ত, আমি তো মরবার চাইছি সুখে না দুঃখে মরবার চাইছিলাম। ওই যে সেইবারই মায়েরা আছে না, সেই মায়ের লগে আমি প্রেম করতে চাইছিলাম, বুঝছ? কয়দিন প্রেমও করছি, পরে ওই মায়া হন আর আমার ফাতা দেয় না, টাঙ্কি মারে গিয়ে আরেক পোলার লগে।
ও তোর এই খবর, আমি তো ভাবতেছি দোষটা মনে হয় মরে যাবো রে, এই জন্য দোস্তরা চাইতাম মাইরে লাইতাম। মানে তোরা তোরা তুই এই কাম করছ, আসলে কি কম রে দোষে, আমি আজকে তোরে পরে মাইরে লাইতাম রে। যাক অল্পতে বাইসে গেলি তুই, আর জীবনে কিন্তু এমন করিস না আমার সামনে।
তবে দোস্ত তুই একটা বালা কাম করছ, সেটা হলো মরণের যে যন্ত্রণাটা, এটা যেন আমার বুঝাই দিছ আর কি।
হ্যাঁ হ্যাঁ কস কি রে, সর্বনাশ।
মাইরা বলাইছ পুরা।